হ্যালো ভিউয়ার্স, সকলকে Health Medicine B D চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই febus forty ট্যাবলেটটি নিয়ে, যেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। আর এই বক্সটির মধ্যে তিরিশটি ট্যাবলেট রয়েছে। প্রতিটি পাতার দাম অর্থাৎ দশটি ট্যাবলেটের দাম একশো পঞ্চাশ টাকা। আর এটির জেনেরিক উপাদান হচ্ছে Febuxostat ফোরটি মিলিগ্রাম। আমি আজকে আপনাদের সাথে এই febus forty ট্যাবলেটটি নিয়ে সংক্ষেপে আলোচনা করব। এটির কার্যকারিতা কী, এটি কাদের জন্য প্রস্তুত করা হয়েছে, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে তুলে ধরছি। তো এই febus forty অর্থাৎ Febuxostat forty এমজি, এটি মূলত যাদের দীর্ঘদিনের ব্যথা বা ইউরিক অ্যাসিডজনিত ব্যথা সমস্যা রয়েছে, যাদের জয়েন্ট, হাত, পায়ে, গিরা ইত্যাদিতে ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগছে, বিশেষ করে ইউরিক অ্যাসিডের ব্যথা নিরাময়ের জন্য এই febus forty ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। বিশেষ করে এটি গাউট অর্থাৎ গাউট রোগের চিকিৎসা ব্যবহার করা হয়। আর এই গাউট হলো এমন একটি অবস্থা যেখানে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গিয়ে আপনার শরীরে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে জমে গিয়ে ব্যথা এবং ফোলাভাব সৃষ্টি করে। সেই ক্ষেত্রে এই febus forty ট্যাবলেটটি এটি ব্যবহার করলে সেই ইউরিক অ্যাসিডটাকে নিয়ন্ত্রণ করার জন্য এটি আপনাকে চিকিৎসকগণ দিয়ে থাকে। এটির হাইপার ইউরিকিমিয়া অর্থাৎ এটি আপনার উচ্চ ইউরিক অ্যাসিডের নিয়ন্ত্রণে ব্যবহারে বিশেষ করে যাদের অ্যালোপিউরিনলের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। অর্থাৎ আপনার এই এই febus forty ট্যাবলেটটি তার ইউরিক অ্যাসিড তৈরিতে এনজাইমকে বাধা দেয়, ফলে রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমাতে সাহায্য করে। এই ইউরিক অ্যাসিডের সাধারণত কারো কারো ক্ষেত্রে কিছু ডোজ রয়েছে, যেমন সাধারণত প্রথমে ফোরটি মিলিগ্রাম দিনে একবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার ডোজ চল্লিশ থেকে আশি মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যায়। তবে এটি আপনার সমস্যা বা রোগের ধরন অনুযায়ী চিকিৎসকগণ এটি দিয়ে থাকবেন। আর এটি খাবারের নিয়ম হচ্ছে আপনার খাবারের সাথে বা খাবার খাওয়ার ছাড়াও এটি খাওয়া যায়, নিয়মিত একই সময় খাওয়ার চেষ্টা করবেন। আর এই ফেবুস ট্যাবলেটটি এটির মূলত আপনার আর যে যে কারণে আপনার এই ইউরিক অ্যাসিডটি বেড়ে যায় আপনার শরীরে, অর্থাৎ এই ইউরিক অ্যাসিড বাড়ার মূল কারণ হচ্ছে আপনার লাল মাংস বা গরুর মাংস, খাসির মাংস ইত্যাদি, সামুদ্রিক মাছ, হ্যাঁ, তারপরে আপনার অর্গান মিট যেমন লিভার, কিডনি। আপনার এই ধরনের সমস্যা হলে অবশ্যই বেশি করে পানি পান করতে হবে যাতে ইউরিক অ্যাসিড মূত্রের মাধ্যমে বেরিয়ে যায়।